দ্বিতীয়বারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশের দল। এই অর্জন সহজ ছিল না, বিশ্বকাপ নিশ্চিত করতে ছিল জটিল সমীকরণ। সম্প্রতি এক পডকাস্টে সেই সময়ের স্মৃতি তুলে ধরেন অধিনায়ক Nigar Sultana জ্যোতি। তিনি বলেন, বিশ্বকাপ নিশ্চিত হওয়ার প্রথম খবর পেয়েছিলাম পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানার কাছ থেকে। তো জ্যোতি আরও কি কি বললেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জ্যোতি আরও বলেন, ব্যাপারটা হচ্ছে আমি প্রথম কলটা পেয়েছিলাম পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানার কাছ থেকে। সে এবং সিদরা আমিন সহ আরও কয়েকজন খেলোয়াড় তখন ওখানেই ছিল। তারা ফোন করে আমাকে বলে, ইয়েস, তোমরা বিশ্বকাপের টিকিট পেয়ে গেছো। আমি বলি, সত্যি বলছো? আসলেই তাই? তখন ওরা বলে, হ্যাঁ, তোমরা বিশ্বকাপে উঠে গেছো। এটা আমার জন্য খুবই একটা বিশেষ একটা মুহূর্ত ছিল, কারণ এটা দ্বিতীয়বারের মতো আমরা ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাচ্ছি। নারী ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর শুরু হবে আগামী ৩০শে সেপ্টেম্বর ভারতের বেঙ্গালুরুতে। উদ্বোধনী দিনে মাঠে নামবে স্বাগতিক ভারত। এবারের আসরে অংশ নেবে মোট ৮টি দল। রাউন্ড রবিন পদ্ধতিতে হবে ২৮টি ম্যাচ। পয়েন্ট টেবিলের শীর্ষে ৪ দল খেলবে সেমিফাইনাল। বিশ্বকাপে জায়গা করে নেওয়া এই অর্জন শুধু বাংলাদেশের নারী দলের নয়, গোটা দেশের cricket প্রেমীদের জন্য এক গর্বের বিষয়।